দোকানের সামনে পড়ে রয়েছে এক ব্যক্তি। সকাল সকাল এই ঘটনা এলাকায় ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। ঘটনাটি মাথাভাঙার কলেজ মোড় সংলগ্ন শ্মশানঘাটের পাশে একটি দোকানের বারান্দায়। এদিন সকালে ওই ব্যক্তিকে অচৈতন্য অবস্থায় দেখা যায়। পরে স্থানীয় কয়েকজন ব্যক্তি এই অবস্থা দেখে ওই ব্যক্তির মাথায় জল দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। জানা যায়, কয়েক মিনিটের ব্যবধানে মৃত্যু হয় ওই ব্যক্তির। খবর ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষ সেখানে জড়ো হন। তবে এখনও পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় মেলেনি। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। ওই ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমেছে।
সকালবেলা 8টার সময় যখন কাজের জন্য বেরোচ্ছি, কাজে যাবো, তো এখানকার এক ব্যক্তি আমাকে বলতেছে, বলে এখানে কে পড়ে আছে নাকি, ইয়ার্কি মেরে বলছে। তা আমি আইসে দেখি মানে কিছুটা ফেস কাটিং আমার দাদার মতো, সাইড থেকে দেখতে। তারপর মুখটা ঘুরেলাম, ঘুরে দেখি না। তারপর আমি থানায় গেলাম, টোটো করে থানায় গিয়ে খবর দিয়ে আসলাম। তখন ওর প্রাণ চলতেছিল, জীবন ছিল। ওখান থেকে আসার পরে মাথাটা তো জল দিয়ে, চোখের মুখে জল দিয়ে জল খাওয়ালাম। জলটা খাওয়ার পরে আবার চোখের সামনে মারা গেল।
চেনা যায় ব্যক্তিকে?
ব্যক্তি আমি চিনতে পারি নাই, কিন্তু কিছু কিছু লোক এসে বলতেছে যে মাসুয়াটাটি নাকি বাড়ি। সে অচেনা ব্যক্তি হইতে পারে, কিন্তু একটা মানুষের জীবন তো।
আপনার নাম?
আমার নাম বাবাই সিং শর্মা।
সকালবেলা আমরা কাজে যেতেছি, এখানে এসে দেখি ডেড বডি পড়া।
তারপর কি করলেন?
তারপরে বডি নিয়ে চলে গেল পুলিশ হসপিটালে।
কি ওনাকে কি চেনেন যার বডি পড়েছিল?
হ্যাঁ।
কি নাম?
নাম হচ্ছে বিনোদ দাস।
বাড়ি কোথায়?
ছাটখাটের বাড়ি।
ছাটখাটের বাড়ি। তার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বৃদ্ধ মা আছে, একটা ছোট মেয়ে আছে ওর, যে মারা গেছে, ছোট মেয়ে আছে।
আপনার নাম?
হরিকৈবর্ত দাস।
এই দাদা।
ওই যে ওর বাবা, ওই যে বাচ্চাটা।
না, না, ওর বাবা। হ্যাঁ? বাবা না।
সকালবেলা আমরা কাজে যেতেছি, এখানে এসে দেখি ডেড বডি পড়া।
তারপর কি করলেন?
তারপরে বডি নিয়ে চলে গেল পুলিশ হসপিটালে।
কি ওনাকে কি চেনেন যার বডি পড়েছিল?
হ্যাঁ।
কি নাম?
নাম হচ্ছে বিনোদ দাস।
বাড়ি কোথায়?
ছাটখাটের বাড়ি।
সাতকাটের বাড়ি। তার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বৃদ্ধ মা আছে, একটা ছোট মেয়ে আছে ওর, যে মারা গেছে, ছোট মেয়ে আছে।
আপনার নাম?
হরিকৈবর্ত দাস।
সকালবেলা 8টার সময় যখন কাজের জন্য বেরোচ্ছি, কাজে যাবো, তো এখানকার এক ব্যক্তি আমাকে বলতেছে, বলে এখানে কে পড়ে আছে নাকি, ইয়ের কি মেরে বলছে। তা আমি আইসে দেখি মানে কিছুটা ফেস কাটিং আমার দাদার মতো সাইড থেকে দেখতে। তারপর মুখটা ঘুরেলাম, ঘুরে দেখি যে না। তারপর আমি থানায় গেলাম, টোটো থানায় গিয়ে খবর দিয়ে আসলাম। তখন ওর প্রাণ চলতেছিল, জীবন ছিল।
হুম।
ওখান থেকে আসার পরে মাথাটা তো জল দিয়ে, চোখে মুখে জল দিয়ে জল খাওয়ালাম। জলটা খাওয়ার পরে আবার চোখের সামনে মারা গেল।
চেনা যায় ব্যক্তিকে?
ব্যক্তি আমি চিনতে পারি নাই, কিন্তু কিছু কিছু লোক এসে বলতেছে যে পাঁচশো টাকা নাকি বাকি। সে অচেনা ব্যক্তি হইতে পারে, কিন্তু একটা মানুষের জীবন তো।
আপনার নাম?
আমার নাম বাবাই শর্মা।